গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? এখন বাজে সকাল নটা, আমার রান্না হয়ে গেছে, অফিস যাবে সবাই। চিংড়ির মালাইকারি টারি সব রেডি। ভাত দেবো ছেলেদের। না করবো তরকারিতে ভাত দিয়ে দেবো। যা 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 যা। টকের ডাল রেডি, টক ডাল, উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা, শিম ভাজা, পটল ভাজা, আলু ভাতে ঝাল করে, লাল আলু ভাতে, চিংড়ি মাছের মালাইকারি। এই হলো আমার আজ রান্না।
এরকম এত পার্থক্য আছে কি আসবে?
কী ধরনের কথাবার্তা বলে না আমার ছেলেটা, আমি কিছু বুঝতে পারিনি। বাবু শিম ভাজা দেবো আকাশ?
দিনে দশ ঘন্টা ধরে দিনে দশ ঘন্টা ধরে আ করছি।
কি হচ্ছেটা কি?
পাঁচ মিনিট পড়বি, যেটুকু পড়বি সেটুকু মাথায় থাকবে, ভুলে যাবো না।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, তোর কথাই হবে, বুঝলি বল।
সারাদিন হুঁশার মধ্যে পড়ছি। যখন আমি বাড়ি ঢুকছি, যখন বাড়ি থেকে বেরোচ্ছে, কি করছে? আবির বই নিয়ে যাচ্ছে। আবির কত পড়ছে
খাওয়া দেবো? খা, তুই নাকি ইয়ে বাড়াবি?
আমার দিতে হবে না।
খা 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 খা, তাহলে আর বাড়বে না,
আমার আমার ডাল দেবে, ডাল দিয়ে আমার।
ওটা আর বাড়বে না। ওই তো বলছি, ওরকম করলে কি করে হবে?
কোথায় ধান চাষ বেশি হয়?
কেন?
পশ্চিমবঙ্গে। কোথায় গম চাষ বেশি হয়? পাট চাষ কোথায় বেশি হয়?
বাচ্চা হচ্ছে তারা।